তোমাকে একটা কথা জিজ্ঞেস করব?
করো না।
Never mind. এক মিনিট আসছি।
Bad idea.
হুম, ওই তো আসছে, ওকেই বলে দাও।
ঠিক আছে।
হাই।
হুম।
সঞ্জু, ফোনটা ধরো, গ্রোসারিজ আনতে হবে। কীর্তি যাবে না, কিন্তু আমি রেডি, আমাকে পিক আপ করো। সঞ্জু, আমার খুব খিদে পেয়েছে, তোমার জন্য ওয়েট করছি। অফিসেও ফোন করেছিলাম, ওখানেও ভয়েসমেলে ডাইভার্ট হয়ে যাচ্ছে। কল করো আমাকে প্লিজ।
হ্যালো, 15 মিনিটে বাড়ি চলে আসবো। মনে হচ্ছে যেন আমাদের বিয়ে হয়ে গেছে, তাই না? I love you. হ্যাঁ ঠিক আছে, এটা শোনার পরে ডিলিট করে দিও, অন্য কেউ যেন না শোনে। Okay bye.
এই সঞ্জয়, কোথায় রে তুই? অনুপমাকে সার্জারির জন্য নিয়ে যাওয়া হয়েছে, ও তোর জন্য অপেক্ষা করছিল। 3 ঘন্টায় সার্জারি কমপ্লিট হয়ে যাবে, তাড়াতাড়ি চলে আয়, আমরা সবাই এখানে আছি।
সঞ্জু, তুমি কোথায়? আমার খুব ভয় করছে, তোমাকে দেখতে চাই। প্লিজ হসপিটালে এসো।
অনু,
আমার ফোন কোথায়?
কোন ফোন?
তোমার ব্যাগ কোথায়?
না, সঞ্জয়, সঞ্জয়, সঞ্জয় ছাড়ো,
দাও, দেখতে দাও।
ছাড়ো, ছাড়ো, ছাড়ো বলছি।
এই এসব কি হচ্ছেটা কি?
বলেছিলাম ওর সাথে দেখা করিস না।
সঞ্জয়,
ওগুলো সব আমার স্মৃতি।
এই স্মৃতিগুলোর উপর আমারও অধিকার আছে, আর আমি চাই না এগুলো তোমার কাছে থাকুক।
এগুলো ছাড়া জীবনে আর কোনো আনন্দ নেই।
কিন্তু এগুলো বাস্তব নয়, এই সব কিছু মিথ্যে।
হ্যাঁ, আমি ভুল করেছি অনু, কিন্তু আমাদের মধ্যে যা ছিল সেগুলো মিথ্যে ছিল না। আমি সত্যি বলছি।
I love you, I always did.
তাই বুঝি? তাহলে হসপিটালে আসোনি কেন যখন সবথেকে বেশি প্রয়োজন ছিল? বলো, উত্তর দাও, বলো না।
এদিকে এসো, এদিকে এসো সঞ্জয়, ভেতরে চলো।
অনু, অনু!
আমার ভয় করছিল অনু, তোমায় ওই অবস্থায় হসপিটালে দেখে আমার মায়ের কথা মনে পড়ছিল। আমি কল্পনাও করতে পারিনি আমার প্রত্যেকটা সুখ দুঃখে মা থাকতো আমার সাথে। এক নিমেষে আমার পৃথিবীটা পাল্টে গেল। মা আমাকে কথা দিয়েছিল যে একদিন বাড়ি ফিরে আসবে। কথা দিয়েছিল মা যে ঠিক হয়ে যাবে, কিন্তু মা কোনো কথা রাখেনি, ছেড়ে চলে গেল আমায় চিরকালের জন্য। তোমার বেলায় যখন আবার ঘটল, for the second time in my life, আমি খুব ভয় পেয়ে গেছিলাম। বুঝতে পারছিলাম না যে আমি কি করব। জানতাম না যে তুমি আদৌ আমার কাছে ফিরবে কিনা। কিচ্ছু ঠিক করতে পারছিলাম না, কি করব কি করব না। তোমার সবচেয়ে বেশি প্রয়োজনে আমি তোমার পাশে ছিলাম না। কি করে I love you বলবো তোমায়, সাহস পাচ্ছিলাম না। তোমাকে ফেস করতে পারছিলাম না। আমি ভেবেছিলাম যে তুমি সরে যাওয়ার আগে আমি সরে যাব।
I am sorry Anu, I am sorry. তুমিই তো সবসময় বলতে love is not a feeling, love is an ability. আমি সেটা শিখে গেছি, আমি শিখছি। কিছু একটা তো দেখেছিলে আমার মধ্যে, যে কারণে বলেছিলে আমি প্রমিসিং। আবার আগের মতো করে আমায় দেখো না, আর কখনো তোমায় নিরাশ করব না, I promise.